নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 25শে বৈশাখ 9ই মে শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 9ই মে 25শে বৈশাখ, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 25শে বৈশাখ 9ই মে, আজ শুক্রবার। আজ সূর্যোদয় 5টা 4, সূর্যাস্ত 6টা 4। শুক্রবার দ্বাদশী দিবা 3টে 22, হস্তা নক্ষত্র রাত্রি 12টা 38, বজ্রযোগ রাত্রি 3টে 39। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ 25শে বৈশাখ 9ই মে শুক্রবার বৃশ্চিক রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। বৃশ্চিক রাশির পঞ্চমে অবস্থান করছে রাহু, শনি, শুক্র। ষষ্ঠে মেষে অবস্থান করছে রবি বুধ, সপ্তমে বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, অষ্টমে মিথুনে ফাঁকা, নবমে বৃশ্চিকে অবস্থান করছে মঙ্গল, দশমে সিংহে ফাঁকা, একাদশে কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র আজকে অবস্থান করছে হস্তা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 9ই মে 25শে বৈশাখ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে বিরাট বিরাট কর্মের আগমন ঘটবে। বিশেষ করে কর্মপতি রবি তুঙ্গি অবস্থায় থাকায় আর রবির সঙ্গে বুধ মিলে শুভ বুধাদিত্য যোগ তৈরি করায় কর্মের সঙ্গে বুদ্ধির মিলন হবে। এর ফলে জটিল থেকে জটিলতর কাজ এই সময় সম্পন্ন হবে। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যেমন উপকৃত হবেন, তেমনই আপনার কর্মজীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তির নানা শারীরিক ও মানসিক অস্থিরতা আপনাকে স্পষ্ট করবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে দ্রুত সৌন্দর্য বোধ থাকবে, তা হচ্ছে আপনার পিতা। আপনার পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে উপকৃত করবে, আপনাকে মানসিক বল প্রদান করবে। সিংহ রাশি আজকের দিনে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার স্টুডেন্টরা যারা আছে, অর্থাৎ বৃশ্চিক রাশির স্টুডেন্টদের রেজাল্ট সবচেয়ে ভালো হবে, তাদের রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে, নাম্বার দেখে সকলে প্রশংসায় পঞ্চমুখ হবে। আর আজকের দিনে বৃশ্চিক রাশি লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17228, 17228, 17228। এই সংখ্যা ধরে চলুন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারেন। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার গুরুজন স্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি জগতে সমস্ত কার্য সম্পাদন করতেই পারবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার পারিবারিক জীবনেও সুখ শান্তি আনন্দ থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম প্রণয় বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে নতুন করে আবার আরও আনন্দ, আরও সুখের ইঙ্গিত আপনি পেয়েই যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই আছে। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি বিবাহজনিত যে সমস্যাগুলো ছিল তা মিটবে। আর যাদের বিবাহ হয়নি তাদের দেখাশোনা করালে আজকের দিনটা দেখাশোনা করার পক্ষে আদর্শ। এতে বিবাহের সম্বন্ধ আরও ভালো আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। তবে চন্দ্রের সঙ্গে কেতু যুক্ত থাকায় আপনার মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে একটু চিন্তা করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বিশেষ করে নতুন নতুন কিছু অবশ্যই নেবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানাবো তাদের লাকি লটারি নাম্বার আরও একটা তারা যেন জেনে নেয়, 17258, 17258 এই নাম্বারে ফেলুন, এর নিশ্চিত ভালো অঙ্কের লটারি উঠতেই পারবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক দিক দিয়ে কিছুটা চাপ আছে, তা ওভারকাম করতে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বললাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই যেন জপ করে। এতে আপনার জীবনে নানা প্রশ্নের উত্তর দেওয়াই আছে, আপনি জেনে যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 25শে বৈশাখ 9ই মে, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি বৃশ্চিক রাশি জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।